তো এদিক দিয়ে ভাজি বসাইতেছে, ফুলকপি, সিম, আলু, তারপরে সে পেঁয়াজের কালি, এগুলো দিয়ে সব সবজি দিয়ে একটা ভাজি করবে। এই যে এখানে হলুদ, তারপর একটু গুঁড়া মরিচ দিয়ে দিছে যেন ভাজিটা একটু ঝাল ঝাল লাগে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো দুই তিন দিন ধরে গ্যাস থাকে, তো রান্না বাড়া করা যায়। তো ভাই অনেক ধন্যবাদ আনছে, এগুলো বেছে রাখতেছি। আর আদা আদা একটু এখন দাম কম, সেজন্যে আদা একবারে কিনে ডিপ করে রেখে দিতেছি। দেখা যায় সিজনের ভিতরে আদা কিনা রেখে দিলে একটু আয় পাওয়া যায়, নাহলে তো আদার দাম বাড়লে তো জানেনই। আর আমাদের সব কিছুর ভিতরে আদা লাগে, সেই জন্য আমাদের আদা রসুনটা বেশি লাগে, সেই জন্য কিনছি। তো এখন এগুলো কেটে বেছে তারপরে ফ্রিজে রেখে দিব। এই যে ধনিয়া পাতাটিও বেছে নিতেছি। তো আজকে আজকে রান্না করবে পাঙ্গাস মাছ ভুনা আর মুরগি রান্না করবে। নূরবাবুর শরীরে কি জানি দেখা দিচ্ছে একটু, তো সেই জন্য ওকে মাছ দিব না। তো নূরবাবুর শরীর ভালো না, সেই জন্য স্কুলে দিতেছি না। আপনার ওকে এখন একটু মুরগি রান্না করে দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, কি কি করি সারাদিন।
দিয়ে ভাবি ভাজি বসাই থুয়ে গেছে, তো ভাজিটা আমি একটু লাড়া দিয়ে দিব। তো ভাবি ওদিক দিয়ে সব কিছু গুছাই দিয়ে গেছে, কমল আবার চলে আসবে। তো নূরবাবুর শরীর তো ভালো না আপনারা, তো নূরবাবুর জন্য সবাই দোয়া করবেন। তারপর আমার বাবারও শরীর ভালো না, আমার আব্বারও অনেক ঠান্ডা, তো হসপিটালে নিয়ে গেছে মা আর আব্বা গেছে। তো তার একটু ঠান্ডার সমস্যা দেখা যায়, অনেক ঠান্ডা, গ্যাস দেওয়ার পরও তারপরে কাশি, তারপর ঠান্ডা কমতেছে না। তো সবার কাছে দোয়া চাচ্ছি, মুরব্বী মানুষ তো। তো এই যে নূরবাবুর কাছে চলে আসলাম, আজকে রাত্রে একটু ঘুমাইছে। তো এই যে দেখেন এখনো পরে দূরে ঘুমাইতেছে আমার ছেলেটা, তো সেই জন্য ডাক দিইনি, তো একটু পরে ডাক দিব নাস্তা খেতে। ওদিক দিয়ে ভাবি সব কাজ করতেছে। তো জানেনই বড় সংসারের কাজ অনেক বেশি, দেখা যায় আপা আসে, আপা এসে ঝটপট আর কাজগুলো করে। তো সবাই দোয়া করবেন আমার নূরবাবুর জন্য। আপনারা সবাই নূরকে ভালোবাসেন, তো নূরকে দোয়া। তো আমরা বুঝতে পারি না এই গোটা, আমরা মনে করছি এইভাবে গোটা উঠছে, তো এগুলো নাকি সবার এই গোটাগুলো উঠতেছে। তো ওরে মাছ কোনো ইয়া দিতাছি না, চুলকানি জিনিস। আর এদিক দিয়ে ভাবি মার রুমটা গুছাইতেছে। তো এটি সব ঘুমোর থেকে উঠে হাত মুখ দিয়ে হসপিটালে চলে গেছে।
এটা তো কইলামই জাজিমের তুলাগুলো কম দিতে।
দেখা যায় ওরকম ভাবে দিছে যাতে আর পাওয়া যায়
হুম, এগুলো সব ভিজা কাপড় চোপড় তো এগুলো সব বাস করতেছে,
একটু রোদে কালকে সাথে নিয়ে দিতে হবে।
ছাদে দিয়ে দেন। আর ভাবি আমাকে দেখেন কত আদা দিয়ে বসাই দিছে। তো দেখেন কেমন সূত্রামি শুরু করছে। ভাবি বলতেছে আমি তো সকাল থেকে দেখো অপশন নাই, তুমি করে দাও। তো ননদ ভাবি মিলে কাজ করলে আর কোনো ইয়া থাকে না, এটা কোনো ব্যাপার না। তো ওই যে আমার ভাজিটা দেখেন, একটু চুলাটা কমাই দিতে হবে। ওনার জন্য ননদ ভাবি মিলে কাজ করলে সব কিছুই সুন্দর হয়। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা দেখে নেবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনার ভাই যাওয়ার পরে এই রান্না বাড়ার ভিডিও দিতেছি, তো অবশ্যই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি আর আপনাদের মাঝে মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসতে পারি।
তো আমরা সারাদিন কি কি করি সেগুলি আপনাদের সাথে দেখাই। আর আপনারা অন্য ধরনের ভিডিও চাইলে আমাকে অবশ্যই বলবেন, আপু অন্য রকমের ভিডিও আমরা দেখতে চাই, তো আমাকে বলবেন কমেন্টস বক্সে। তা আমি চেষ্টা করবো এরকম ভিডিও বানাইতে। তো অনেক কথা বলতে বলতে আপনাদের মাঝে কাজও করি আর কথাও বলি নাকি।
মাছ বোনা করবে, পাঙ্গাস মাছ ভেজে নিতেছে, মাথা। আর এদিক দিয়ে যে মুরগি আনা হয়েছে। আর আপা এসে, আপা ওই যে আদা চলতে বলছে তুমি ওঠো, তুমি যাও গো আপু, যাও গো। আদা চলতে সমস্যা। আবার এই যে পচা যেটি আছে না কমলা ভা, দাগ দেখলে মাঝখানে ফাইরা নিও, পোক থাকে আদার ভিতরে। এদিক দিয়ে যে মুরগি আনা হয়েছে।
চা খাইলে যেগুলো বাড়িয়ে যায়।
যারা চা খায় এরা চা না খেলে ভালো লাগে না।
হুম, আমি খাই না।
আমরা তো মাঝে মাঝে খাই, মনে হয় যে প্রতিদিন দেখা যায় ভাজি মুজি ভালো লাগে না, ডিম ভালো লাগে না। নুরের কাঁচা হলদি দিয়ে কইতেছে আব্বু তোমার গোসলের সময় দিব। সেদিকে মাছটা হচ্ছে, গ্যাসটা একটু কমা যায় এই আটা ইয়ে পরে আবার চলে আসে।
উপরে মনে কাজ করতেছে শব্দ।
আচ্ছা, এরপরে
তো কমলাপার কমলাপার ছেলের কথা বলতেছে।
আমার পোলা কিন্তু হাবলার মতন, বেশ বেশি কোনো কথাই কইব হ্যাঁ আর না, এটা প্রমাণ।
বয়স কম না পোলাপানের।
আর আমার পোলাপানের হিসাব হয়েছে অন্যরকম, বুঝছেন?
হুম।
মানুষ এই যে খারাপ ধরে পোলাপানের সাথে চলাফেরা করে না, আমার পোলাপান এরা কাজ ছাড়া আর কিচ্ছু দেখবেন না।
তো এদিক দিয়ে যে মাছটা বোনা করতেছি, পেঁয়াজ দিয়ে দিলাম। তেল ডালছেন?
হ্যাঁ,
কাঁচামরিচের কেমন ঝাল?
ওরা আবার গ্যাঞ্জাম লাগছে, বুঝছেন? হে ঘরে ঠেকনা বেকনা করে হুদাই কিনে
তো কমলাপার ছেলের কথা বলতেছে, অনেক ভালো তার ছেলেরা।
কিনে লাগছে জানেন, তিরিশ আনছে দুই বউর লাগে, দুইটা আনছে হচ্ছে তিন হাজার টাকা দিয়ে। আচ্ছা, কাপড়ের ভিতরে এক নম্বর দুই নম্বর আছে না?
হ্যাঁ, বেশ কম আছে না।
তো আমি বড় বউ তিরিশটা ভালো করছে, হ্যাঁ মাস দুই মাসের তো এখন হ্যাঁ দিছে সল্লাটা
শাশুড়ি ভালো থাকলে মনে করো অশান্তি হয় না ঘরে।
লাগে আনছে নর্মাল কাপড়টা, আর শ্বশুর থেকে আনছে কালা কাপড়।
তো দিক দিয়ে যে কমলাপার ছোট ছেলে, মেজো ছেলের কথা বলতেছে।
এরকম ফোন করছে না, এখন তো বেরিয়ে গেল।
আমি এদিক দিয়ে তরকারিটা ভুনা করে নিতেছি।
আর ফুলার সাথে ফুলা ঘরে আইলে না কি জানি কয় ফুলা, মানে কি জানি কইব, ফুলাই বুঝে আর হ্যাঁ বুঝে, আমরা আর বুঝি না। তাহলে করতে করতে একটু বেরিয়ে যায়। বাবা কইনা বই দেখে আপনি কইবেন কি বাবা।
বাজা মাছটা বলে দেখাইতে পারে না।
হ্যাঁ আচ্ছা, পরে আমি বাজার করি, বুঝছেন, আমি বাজার করি, বাজারে ধরে না, রান্ধে না, বাড়ে না, কি এই থুক লাগিয়ে এনে বয়ে তাহে, এনে বয়ে তাহে।
কি বাবা, পড়াটা রিভিশন দাও যাও। হুম।
আরেকদিন আমি কামে আয়া করছি, আমার তিন নাম্বার পুলাটার সাথে মারামারি লাগছে, বউ মানে বউ জায়গা, বুঝছেন?
বউ, ও মাই গড,
তখন পুলাই কইতাছে, কে রে তুই, তুই কই যাস? হয় আমারও কইছে আমি যাইতাম কা, আমি যাই আমকা। পরে কখন
তুমি বালা দেখে আসিন সব লইয়া রয়েছে, এটাই তো কথা।
হ্যাঁ হ্যাঁ, আমি খালাম্মার বাসা তাই করছি সকালে এবার দশটা এগারোটা বাজে। পরে কইছে কি, যা ঘরে যা। এই কথাটা আমার বাসায় আর দশজন মানুষের সাক্ষী দিছে। কেমন মানুষের সাক্ষী দিছে জানেন? মুরুরছে ছোট ছোট ফুলা বানা না, সাদিম ভাইয়ের কোনো দোষ নাই।
ছোট ছোট বলে
সাদিম ভাই খালি ইতি আবারে কইছে যে ওহান কে হারে যাইতে গা, ঘরের মানুষ গড় আগ, আম্মা গড় আগ পরে যাইছে। সারা থাপ্পা মাইরে দৌড়ে লাইছে,
কেমন ডেন্ডাস বউ।
ধরছে পরে সেরা ধইরে চুলটা ধরে নিচে ফালাইয়া ডক করে দিছে মুড়া দিলে, মুড়া খাইয়া
এখন ঠিক আছে।
এখন ঠিক আছে না? আমি বাসায় গেছি।
পাঙ্গাস মাছটা আমার বোনা
তুই বাতি রাইখা দে, তুই খাক পরে।
হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই চুলায় মুরগি বসাইছি, বোনা করে দিব। আর এদিক দিয়ে এই যে দুই ভাই বোন। নুরবু কি খাইতেছো? বিস্কিট? ঘরে না বিস্কিট আছে কিন্তু ভাবি।
হ্যাঁ, এটা চিপস বিস্কুট মিলানো।
আর এদিক দিয়ে যে ভাবি মুরগি কেটে নিতেছে। তো ইন্দুরে আমার সোফার কাবার এই কেটে লাইছে, দেখেন কি অবস্থা। দিকে দেখেন তো, এটা ইয়া করে দেখেন, আলগায় দাঁড়ান, আলগাইতেছে।
দুজনে আলগাইতে হইব ভাই,
ওই যে কাবারটা দেখি কেমনে ছিঁচে দেখেন। আমি কি রে কয়টা কাটছে আল্লাহ জানে।
এক জায়গাতে।
দুই জায়গায়, আরেক জায়গা আছে ওই যে।
এই কো
আর আমি দুই জায়গা দেখি তো দিক দিয়ে দেখলাম, বাহিরের তো যে দুই জায়গা কাটছে।
আমি তো এক জায়গায় ধরলাম,
আপনি দেখেন কেমন ইন্দুরের দাঁতের দাঁত, আর আপনার সব তো লড়াই তৈব।
হয়েছে।
দুই জায়গা কাটছে দেখছেন। তো এটি আমার খোলাতে তো ভালোই হয়েছে।
ঘর তো আবি যাবি নাই, ইঁদুর আছে।
হ্যাঁ এটাই তো কথা, ইন্দুর মনে করেন এই এরিও লড়াই তৈব, এটা লড়াই দেখতে হইব ইন্দুর কই আছে, সুখের সাফাই দিতে হইব না।
সাফাইলেই বেজাল, এমনি আছে দেখে ইঁদুরে কাটার ক্ষমতা নাই। সাফাই দিলে জিনিসটা কাটতে সুবিধা হয়।
কি অবস্থা শুরু করছে ইন্দুর অনেকক্ষণ।
এটা যেমন আছে এমনি থাকুক,
খাবারগুলি কেটে লাই যাচ্ছে, কয় ইন্দুরের জ্বালায় ভিতরে খুঁজে আরো ফুটাই দেন।
উঠবে যতই উঠে আয়া একেবারে লেস রে নামাই।
সংসারে কাজ শেষ হয় না, ওদিক দিয়ে কমল আপা করতেছে আর এদিক দিয়ে আমরা দুইজনে মিলা করতেছি।
আড়াইটা বাজে গেছে।
তো মা আব্বা গেছে হসপিটাল থেকে, ওই ভাইয়ার বাসায় গেছে ফারিয়াকে দেখার জন্য। তো কাজের আর শেষ, তো এই যেদিকে খুঁজতে হয় এই জন্যে। তো এদিক দিয়ে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। কমলা ভাই যেটা আছে এগুলো মাজবে, কয়দিন পর পরই মাজে। কি পান খাবি? তো এগুলো এখন পুরো টাইলসগুলো মুছবে। ঝাড়ু দিয়ে লিবা? হ্যাঁ এই যে এই যে ঝাড়ু দিতে এমন ঘর ঝাড়তে হইব। নতুন বাসা দেখে বুঝছো একটু ময়লাটা কম পড়ে।
ময়লাটা কম করে না, যাই দেখে ময়লাটা বোঝা যায়।
ওই যে এই জান্দা দন্দা দই যে কমলা এই জান্দা দই জান্দা ময়লাটা হয়। হ্যাঁ তার
নতুন বছর বাড়ি নেই আমরা একজন পাঁচ মাস পাঁচ মাসে নাহলে চার পাঁচ বার যাই
যারা তো হয়, যাদের বড় সংসার তো এগুলো করাইলে সব।
শালমে যেদিন আইব এর আগের দিন ফ্যান মুছার আমি হালকা হালকা করে সব আমাদের জায়গায় দিছি, তাহলে নাহলে ঘরে খায় ধুলাবালি দেখ না, ফ্যানে কিচ্ছু পড়ে নাই শীতকাল দেখে।
শীতকালে যে ফ্যান ছাড়া হয় না, ওই জন্য।
ছাড়ে না, ফ্যান ছাড়লেই ময়লা টাইনে নিয়ে আসি, ময়লা হয় না।
ওই এটা কাটছে নি দেখেন তো,
এই চেক করতেছে।
দেখে পরে তরকারিটা নামাই দিয়ে আসি।
যে ছালা পোলার পোলার
না কি পান খায় দেখছেন, শুধু পান। হ্যাঁ আইতাছে, পুরো পরিষ্কার করতেছে। আইসে রে, এগুলো পরিষ্কার না করলে এই সে জ্বালা। ভাবি ফাঁকের করে দিকে সব মনে করো মুচ্ছা রাখে, এগুলো সব করবো এখন। হ্যাঁ নুসনিগুলি সরাই দি।
আমি তো কাজ করি না, তুমি আমার কাজের বেতন দিতে পারবা?
তোমার বেতন কোনো কথা, বেতন কি আর বেতন দেবো তোমার আমি?
তুমি আমার কাজের বেতন দিতে পারবা? আমি যে কাজ করবো তোমার ঘর চকচক করবো, তোমার কাজ তোমার ঘর রূপা যেমন চকচক করে, তোমার ঘরের কাজ চকচক করবো।
না আমি তোমার কোনো বেতন দিতাম না, কাজ করলে করবো, না করলে নাই। হ্যাঁ তখন সেই জন্য তো সবাই কয়। আর তোর প্রশংসা কি আমি কি সবার ইয়া করবো?
আমি তো করি না, আমি তো করি না।
আমার আত্মীয় স্বজন যারা দেহে এরা ভিডিও সবাই দেহে। হ্যাঁ ওখানে যা, হ্যাঁ গো হ্যাঁ গো কাম করবি যে পাঁচ হাজার করে দিব অত জায়গা যা শয়তান।
বেতন আমার পাঁচ হাজার দিও, বেতন পাঁচ হাজার দিও, তোমার ঘর রূপার মতো চকচক করবো দেখবা।
দোয়া করো আমার জন্য, আমি বাচ্চা থাকলে সুস্থ থাকলে সবই হইব।
আলহামদুলিল্লাহ।
আমাদের ঘরের কাম করে দেখছেন।
এদিকে মোবাইলটা ধরে রাখছেন একবার একবার।
হ্যাঁ সবাই কাম করে, আমাদের যে বড় সংসার তো কাজ করতে করতে সারা সারা অবস্থা। তেলা পোকা এত কই জানে আল্লাহ জানে, মানুষের রুমে তো মনে হয়
মানুষের রুমের দিকে আসে, আমাদের দিকে এত তাহলে থাকবো কেমনে?
আমাকে তো সব খোলা মেলা, এত তেলা পোকা কোথার থেকে আল্লাহ জানে। তো আজকে সারা দিনই কাজ করতে করতে কমলাপা আমি ভাবি অবস্থা খারাপ।
এখন আপনার একটু ব্যবস্থা করেন,
হ্যাঁ কমলাপার একটা ব্যবস্থা করেন তো ভাবি, ভিউজ ভাই বোন তো কমলাপার একটা ব্যবস্থা করতে গেছে।
আমার একটা ব্যবস্থা করেন।
আমরা কি ব্যবস্থা করবো?
হ্যাঁ আপনি ওদের কইছে কমলাপার একটা ব্যবস্থা করতে কইছে।
আল্লাহ করবো।
আমরা যখন সারাদিন কাজ করতে করতে অবস্থা খারাপ।
হ্যাঁ যেমন আমাদের চ্যানেলটা আপনারা তাড়াতাড়ি ইয়া করে দিলে কমলা ফল একটা খুললা দিব।
আলহামদুলিল্লাহ।
তো
দিও দিও, আমার পোলাটার অনেক শখ একটা এটা খুললে দেখা।
আচ্ছা ঠিক আছে, ওটি সরাই দাও কমলাপা। শীতের বেলা বিছনা কে গুছায় এত?
দেখি যদি এই ছোট পোলার বেতনটা দশ তারিখে দিয়া দেয়।
হুম, এদিক দিয়ে এই যে সব পড়তাছে। ওদিকে ভাবি চুলার এতে এটি সরাই দেন, চুলার ওই যে ওদিক দিয়ে তারটা আবার ইয়ে হইব তো।
না এমনি সরাইলে তার কিছু হয় না।
কিসের ভিতরে থাকে
ওই যে তাকান।
আর কি দেখবো আমার
এদিক দিয়ে যে ভাবি বাজার আনছিল, আর চুলা ঠিক করার পরে গ্যাস এখন থাকে, চুলা এখন আর লাগে না।
এগুলো একটু পরে
মেরিয়া করে গোসল করতে যাই গে। আসছি, আমার ওই ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তো এখন তো লাগতেছে না, তো গরমের গরম হওয়ার আগে আগে হ্যাঁ না, তারপরে দকের জন্য ভাবি ইয়া করা লাগবো, বুঝছেন।
ফ্যানের ইয়াটা ফ্যানের ইয়াটা ভালো, গরমও লাগে না হিসাবে বেশি একটা।
আমার বিছনাগুলো গুছাই নিলাম। তো এই যে তো আমার ছেলের জন্য এগুলো সব রাখা লাগে, ওর পানির পট এগুলো সব কিছু রেখে দিই। আর ওদিক দিয়ে তো ভাবি কমলাপা সবাই কাজ করতেছে। একটা সংসারে কাজ কম না, দেখা যায় যে এই কার্পেটগুলো রোদে দিচ্ছি, এগুলো দেখা যায় রোদে না দিলে বিছায় রাখলে যে এখন ঠান্ডা না, ঠান্ডাতে ওই যে ইয়া ওঠে পানি দিয়ে একটা কারণ ভিজা ভিজা লাগে, তো সেজন্যে এগুলো সব গুছাই নিলাম। তো চেষ্টা করি আপনাদের দোয়ায় সব কিছু ক্লিন করে রাখতে। আর আমার অগুছানো জিনিস কখনোই পছন্দ হয় না, দেখা যায় গুছানো জিনিস থাকলে খুবই সুন্দর দেখা যায়, আর অনেক দেখা যায় অলরেডি কথাই তো পরিষ্কার, একটা ময়লা ঘরের ভিতরে ইয়ে হইব না। তো দিক দিয়ে সব কমলা পাইয়া করতেছে, সুন্দর করে সব কিছু ক্লিন করতেছে। আর ভাইয়া ভিট আনছে, ভিটের ভাজি করবো কালকে আল্লাহ বাসালে। তো বিট আলু দিয়ে ভাজি করলে এটা তো এমনি খালি খাই, আর ভাজি করলে আর বেশি। তো ডিম এগুলো দিয়ে রাখবে ফ্রিজে। তো এগুলো সব ঘর আজকে কমলাপা ক্লিন করতেছে, পাকের ঘরটা ভাবি তো করেই, কমলাপা এগুলো সব পরিষ্কার করতেছে। তো সংসারে কীভাবে গুছায় রাখে দেখাচ্ছেন, সময় পাইলে এগুলো সব ক্লিন করে রেখে যায়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া করে সবাই যেন এমন কমলাপা আমাদের মতন পান। কার্পেটগুলো বিছাই নিছি, আর এদিক দিয়ে যে এদিকে হাঁড়ি পাতিলে রাখছে, ভাইয়াকে দিয়ে নামাইতেছে, এগুলো নামায় রাখতেছে। তো ভাইয়া খালি গায়ে কিছু মনে করবেন না।
ওই আরেকটা মোড়া
এই যে দুইজনে মিলে
তোমার উঠতে করে
কি হিটারটা দেখি আমি।
তো সুযোগ পাইছে,
তোমার হিটার দেখা লাগবে না, ছবি তুলে তুমি
ওই দেন দুইজনে কেমনি দরকার করে।
এই এইটাই।
দেখছেন তো আজকে ভাইয়া বাসায়, তো আমরা দুপুরে একসাথে খেতে বসছি।
আসো। চুল চুল আজকে কোন কাটাও তুমি?
এই যে মুরগি রান্না করছে,
ওই যে এই যে এই দোকানটা।
পাঙ্গাস মাছ,
কয় টাকা নেয়?
একশো।
এই যে ভাজি।
এই চুল কাটে আটশো।
না, এসি আছে।
এসিতে এখন তুমি কি করবা?
বিশ টাকা কম।
কই পারবে এটাকে?
হ্যাঁ নূরের দাঁত নূরে ফালাইতেছে, তোর আব্বুকে পাঠাই দিয়ে ফালাইতে দেয় না। তুমি তো ভালো করে লাগাইতেই পারো না বাবা।
দেখি আমি লাগাই দিই, লাগাই দিই, আমি লাগাই দিই।
ওই যে কেমন দেখছেন কেমন দেয় না।
আমি যদি ইয়া করি তারপরে তুমি আমাকে এই ইয়া কিছু বলবে, আমি তোমার কিভাবে লাগাই সেটা দিয়ে দেয়।
তো সবাই দুপুরে খাওয়া দাওয়ার একসাথে করলাম, করে এখানে যে আমার বাবা বলতেছে দাঁতগুলো যে ওই যে জোড়াজোড়ি করতেছে, অনেক দেয়ই না।
এই বাবা,
খাতা সিলাইতেছি, আপনারা তো সবাই জানেন নকশি খাতা, আপনার ভাই থাকতে ধরিনি এই যে নকশি খাতা।
এই এরকম করে, এটা এই করো, এই করো বাবু।
তো অবশ্যই খাতাগুলো করে আপনাদের সাথে ভিডিও একটা দিব।
হ্যাঁ, এক দুই তিন।
তো আমাদের সোনামণিদের খাতা নিয়ে আমি বসছি। তো এই যে খাতা দেখেন, তো ভাবিকে আমি এখন হেল্প ভাবিকে হেল্প করতেছি। দেখা যায় এখন বর্তমান আমি ভাবিকে অনেক হেল্প করে দিতেছি।
তুমি এটা ইয়া, তুমি এটা লাগাও, তুমি তোমার চুল পেঁচাও, আয়নাতে দাও, আয়নাতে
অনেক খাতার অর্ডার আসছে, সেগুলো দেওয়ার জন্য একটু।
বন্ধ আছে, আয়নাতে দাও, আয়নাতে। তোমার চুল দেখে তোমারটা তুমি এমনিতে পেঁচায় এরকম করো,
আর ওদিক দিয়ে ওরা বাবা ছেলে খাবার রুমে দেখেন কেমন কথা চাই না। তো ভাবিকে একটু হেল্প করে দেওয়ার পুরো খাতাগুলো আপনাদের সাথে অবশ্যই আবার দেখাবো।
তুমি এমন করো,
এই যে এই ডিজাইনগুলো অন্যরকম দেখছেন, তো এইটার ভিতরে কোনো চেন শিলি হবে না, এটি পুরো এটা খেতা শিলি।
এইভাবে চেষ্টা বাবুই করতে হবে, চেষ্টা বাবু।
খেতা শিলির ভিতরে চেন শিলি দিলে ভালো লাগে না, আর যেটা খেতা শিলির সাথে চেন শিলি দেয় ওইটা আরও অন্যরকম ভালো লাগে।
তুমি যাও, তোমার যে দাঁতটা ইয়ে আছে না, আয়নাতে দাও। না না না, এইভাবে হবে না। এই গিটটা এমনি না, এলো আমাদের গিটটা ঠিক আছে। এই
গিটটা দিয়ে ভিতরে ঢুকায় দেন।
এই তো তোমার এই দাঁত কই?